Start. Assalamu alaikum guys, it's me Mashul Ahmed. Welcome to our second vlog. So আজকে আমরা যাচ্ছি হচ্ছে কৃষিবিদ। এটা প্লেসটা খুবই জোস, আমি শুনছি। সো আশেপাশে গাছগুলো অনেক বড় এবং মনোরম পরিবেশ, একদম ঠান্ডা, মানে মাইন্ড ফ্রেশ একটা জায়গা। সো আমরা যাবো, আপনারা আমার সাথে থাকুন।
Mala fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, a mi cama. Mala fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, a mi cama.
কৃষিবিদ, এই রাস্তাটা খুবই সুন্দর, আপনারা আসলে পুরো মন প্রাণ ভরে যাবে। যার মন খারাপ থাকবে সে এখানে এসে পড়বেন। এসে সামনে একটা রিসোর্ট আছে, নাম হলো কৃষিবিদ। এটা অবস্থিত হলো সাভারের বিরুলিয়া ইউনিয়নের আক্রান ঢুকতে আশেপাশে প্রাকৃতিক পরিবেশ, পুরো নিরিবিলি এলাকা, নিরিবিলি এলাকা। আশেপাশে দেখাও, আশেপাশে দেখাও। তো এখানে আমি আছি, আমার টিম আছে, আমার টিমের ক্যামেরাম্যান পিছনে হলো মার্শাল। এই যে এখানে দেখাও, আরো কিছু লোক আছে। এই যে আমাদের অন্তর, জিহাদ, নাবিল আর নয়ন। সো আরো দুজন আছে, তারা একটি ঝামেলার কারণে আসতে পারে নাই বা একটা ওদের পারিবারিক বিষয় আসতে পারে নাই। অবশ্যই তাদের পরবর্তী ভিডিওতে তাদের সাথে আপনারা দেখা হবে। আমাদের পুরো টিম আছে, আমাদের টিমের নাম হলো Snopy boys। So আমাদের এখন থেকে ডেইলি নতুন নতুন ভিডিও আসবে। সো আপনারা আমাদের মাঝে পাশে like, comment, share and love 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 দেওয়া, ফলো দিয়ে আমাদের সাথেই থাকবে।
আমাদের টিম হচ্ছে Snopy boys. Let's go.